প্রিয় ভিউয়ার্স, এটা রমজান টার্গেট করে বেগুন চাষ করা হয়েছে, তো 3 বিঘা। আজকে দেখাবো এই বয়সের গাছে কি স্প্রে করি, যেহেতু গাছগুলো কিছুটা ছোট এবং সেই সাথে রমজানও কিন্তু খুবই আসন্ন চলে আসতেছে। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারি 3 তারিখ, আগামী মাসে 2 তারিখে রমজান। তো প্রত্যেকটা গাছই মাশাআল্লাহ সুস্থ সবল আছে। তো এটা হচ্ছে বেগুনের প্রজেক্ট, 3 বিঘা। তো যে জিনিসগুলো আমি স্প্রে করি, আমি আসলে এই কীটনাশকের ব্যাপারে কোনো রিস্ক নিতে চাই না। ভালো যে ব্র্যান্ডের যে জিনিসগুলো আছে সেগুলি স্প্রে করি। আজকে হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে, আমরা কিন্তু ছোটো গাছে বায়াগো অথবা ইনসিপিও দেই না। গাছের একটা স্বাভাবিক স্ট্যান্ডার্ড পর্যায়ে আসলে তখন কিন্তু ভায়াগো এবং ইনসিপিও দেই। তো এটা শুরুতে কিন্তু ছত্রাকনাশক প্লাস হচ্ছে সিয়েনা, তারপর হচ্ছে শুরুতে সোলোমন, তারপর হচ্ছে সিয়েনার সাথে সোলোমন, এভাবে স্প্রে করা হয়েছে। তো এই বয়সের যখন হয়েছে, আজকে কিন্তু যেটা স্প্রে করবো সেটা হচ্ছে ভায়াগো। এই ভায়াগোটা যেহেতু গাছ ছোট, তো ম্যাচুরেট গাছটা যখন পূর্ণাঙ্গ বয়স হয় তখন কিন্তু ভায়াগো আমরা 16 লিটার ট্যাঙ্কিতে 10 ml দিই। যেহেতু গাছগুলো ছোট, আজকে কিন্তু 16 লিটার ট্যাঙ্কিতে 8 মিলি দেব এই ভায়াগো। এবং নিস্তার, এটা ছত্রাকনাশক, ছত্রাকনাশক অবশ্যই গাছে দেওয়া দরকার। তো এটা 2 গ্রাম করে দেই। আর এটা হচ্ছে ফ্লোরা, যেহেতু গাছের গ্রোথ স্বাভাবিক রাখতে হবে সেজন্য ফ্লোরা হচ্ছে এটা ফুল ফলও তাড়াতাড়ি আনবে, গাছের শক্তি বৃদ্ধি করবে, আরও অনেক কাজ আছে। তো তারপর হচ্ছে এই ফ্লোরাটা পরিবেশ বান্ধব। তারপরে কিছুদিন পরে তো ফুল চলে আসবে, এটা ফুল কিন্তু ঝরে পড়া রোধ করবে, ফল সেটিং করবে। ফ্লোরা দেবো হচ্ছে 2.5 মিলি করে, আর আমেরিকান এনপিকেএস দেবো হচ্ছে 3 গ্রাম করে। তো আজকে আপাতত এই 4টে দিয়ে কিন্তু স্প্রে করে দেবো গাছে। তো আমি আবার যদি বলি নিস্তার 2 গ্রাম করে, হ্যাঁ এটা হচ্ছে ভায়াগো। আমি কিন্তু শুধুমাত্র একটা মাত্র কীটনাশক ব্যবহার করতেছি। তো ভায়াগো অথবা এনসিপিও ব্যবহার করলে কিন্তু একটা মাত্র কীটনাশক দিই আপনি কিন্তু এই বেগুনের ফল এবং ডগা ছিদ্রকারী পোকা এবং অন্যান্য পোকা কিন্তু নির্মূল করতে পারবেন। তো এই ভায়াগো 16 লিটার পানিতে 8 মিলি, ফ্লোরা হচ্ছে 2.5 মিলি করে, আর আমেরিকান এনপিকেএস হচ্ছে 3 গ্রাম করে। তো এভাবে স্প্রে করবো। মাশাআল্লাহ গাছের গ্রোথ মোটামুটি ভালো।
তো আমাদের প্রজেক্টের পূর্ব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমাদের ভিডিওগুলো যদি দেখেন নিয়মিত তাহলে কিন্তু অন্য কোনো ট্রেনিং বা অন্য তেমন একটা পরামর্শ দরকার হবে না ইনশাল্লাহ। আমি কোনো কিছু নিজের হাতে রাখি না, সব যত সিক্রেট বিষয়গুলো আছে এগুলো শেয়ার করে দেই। তারপর হচ্ছে যেহেতু এখন থেকে নিয়মিত ভিডিও দেই, তো আমি কিন্তু শুধুমাত্র একবার বলছিলাম যে চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, কারণ চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন তাহলে নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আপনাদের খুঁজে পাওয়া কিন্তু কঠিন হবে। এজন্য যদি ন্যূনতম আমি যে ভিডিওগুলো করি যদি ন্যূনতম ভালো লাগে তাহলে মন চাইলে সাবস্ক্রাইব করবেন, না চাইলে না করবেন, তাতে কোনো সমস্যা নেই। তো এই ভিডিওগুলো দেখে যদি একজন কৃষক উপকৃত হতে পারে, আমি মনে করি যে এই যে কাজ ফালায়া ভিডিওগুলো করা আমার জন্য সার্থক হবে।